বসো, দাঁড়িয়ে আছো কেন? আরে উঠে গেলে কেন, বসো।
আমার লজ্জা করে।
কি লজ্জা করে, আমাকে দেখো না ভালোভাবে বসে।
না, আমি কোনো মেয়ে মেয়েদের দিকে তাকাইনি, আমি আমার মা ছাড়া কারোর দিকে আমি তাকাইনি আজ পর্যন্ত।
সত্যি?
সত্যি।
যাক, তোমার এই কথাটা শুনে না আমি খুব শান্তি পেলাম যে একটা খাঁটি বর পেয়েছি আমি, যে আজ পর্যন্ত কোনো মেয়ের দিকে তাকাইনি। আরে আজকে আমাদের ফুল শয্যা, তুমি ওখানে কেন পাগল মতন দাঁড়িয়ে আছো? এদিকে আসো না, এমনি রাত সাড়ে বারোটা বেজে গেছে, আসবে তো।
না, ফুল সজ্জা তুমি করো, একা একা তুমি করো।
আরে তুমি কি পাগল আছো নাকি? ফুল শয্যা কি একা একা হয় নাকি কখনো? বসো।
না, আমার লজ্জা করে।
আরে তুমি বসছো না কেন? কেন তোমার পাছায় কি ফোড়া হচ্ছে নাকি?
ফোড়া হয়েছিল দশ দিন আগে, এখন কমে গেছে।
হে ভগবান, আরে আসবে তো, আজকে আমাদের ফুল শয্যা, বসো না কেন তুমি?
আমার লজ্জা করে।
আরে আজকে আমাদের ফুল শয্যা, রাত শেষ হতে গেল, বসো না কেন তুমি?
না, ফুলশয্যা আপনি একা একা করেন।
আবার একা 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 কি ফুল শয্যা হয় নাকি?
বলছি কি, একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
আপনার কাছে একটা জিনিস চাবো, দেবেন?
আমার কাছে কি চাও বলো তো? তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেবো, বলো না কি চাও তুমি?
বলছি কি, দেবেন তো? একটা জিনিসটা চাইলে দেবেন তো?
আরে তুমি চেয়ে তো দেখো কি চাও বলো তুমি। তুমি যেটা চাইবে আমি আজকে সেটাই দেবো, বলো কি চাই?
বলছি কি, আমি একটা জিনিস চাই, দেবে?
কি বলবে তো, কি চাও?
আমার এই বালিশটা।
কি তুমি এই বালিশটা চাইছো?
আমি গিয়ে সোফায় শোবো।
কেন তুমি সবাই সবাই কেন? আজকে তোমাদের ফুল শয্যা।
না, মাকে কিন্তু ডাকবো না হলে তুমি বালিশটা, আপনি বালিশটা তাহলে দেন।
হাই ভগবান।
বাবু, এই কালকে রাত্রে ফুল শুনতে গেছে, ও বাইরে দাঁড়িয়ে। আয় বাবু, আয়, ওঠ। এই তুই ঘর থেকে বারান্দায় এসে শুয়েছিস কেন? ও এইবারে বুঝেছি আমি, তার মানে নতুন বউ তোকে বের করে দিয়েছে। আয় বৌমা, বৌমা, আয় নতুন বউ, আয়। আমার ছেলেটাকে বের করে দিয়ে উনি একটা পটের বিবির মতো শুয়ে রয়েছে। আয় বৌমা,
মা কি হচ্ছে, এত সকাল সকাল ডাকলে কেন?
তোমার ঘুম আমি বার করছি। আমার ছেলেটাকে তুমি বাইরে বের করে দিয়েছো, এই মেঝেতে নিচে শুয়ে রয়েছে, আর তুমি পালংকে শুয়ে বেশ নিশ্চিয়তে ঘুমাচ্ছ। হ্যাঁ,
উফ মা একটু সত্যি সকাল সকাল ডেকে দিলে।
আগে বলো তুমি আমার ছেলেটাকে কেন বাইরে বের করে দিয়েছো? হ্যাঁ, তোমার অন্য কোথাও প্রেমিকা রয়েছে না, ওই জন্য তুমি তাহলে তুমি আমার ছেলেকে বিয়ে করেছিলে কেন বলো? ফুলশয্যার রাতে যদি তুমি আমার ছেলেটাকে বাইরে বের করে দেবে, তাহলে তুমি আমার ছেলেকে বিয়ে করেছিলে কেন? আমরা কি জোর করে আনতে গেছিলাম তোমাকে? তোমার বাবা আমাকে বলেছে যে আমার মেয়েটা বড় হয়েছে, আমার মেয়েটার সাথে আপনার ছেলের বিয়ে দেন, তার জন্য আমি তোমাকে বিয়ে দিয়ে নিয়ে এসেছি। আর তুমি ফুলশয্যা রাত্রে আমার ছেলেটাকে বের করে দিয়েছো অসভ্য মহিলার মতো। ঠিক
মা এই কথাটা না আপনার ছেলেকে জিজ্ঞাসা করুন, উত্তরটা পেয়ে যাবেন। আপনার ছেলেকে জিজ্ঞাসা করুন না আমি বের করে দিয়েছি কিনা।
বাবু, এই বউ তোর বের করে দিয়েছে রাত্রিরে?
মা না, লজ্জা করে মা।
বের করে দেয়নি তোকে?
না, আমার লজ্জা করে মা,
ও,
আমি বেরিয়েছি।
বউদ্ধারে শুতে লজ্জা লাগে?
হ্যাঁ মা, লজ্জা করে।
দেখেছেন তো মা, উত্তরটা পেয়েছেন তো? আমি কাউকে বের করে দিইনি ঘর থেকে।
ঠিক আছে বৌমা যাও, তুমি ফ্রেশ হয়ে যাও। এই চল ঘর চল, ঘর চল, ওঠ, উঠা উঠা উঠা।
মা, আমি তোমার পাশে ছেড়ে ঘুমাইছি কোনোদিন?
এখন বিয়ে দিয়েছি, বউর পাশে শুবি সবসময় মা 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 কি? হ্যাঁ
না মা, আমার লজ্জা করে, আমি ওর পাশে শোবো না।
চল ঘর চল, ঘর চল।
ভাই রাহুল, একটু আমার ঘরে আসো তো ভাই।
হ্যাঁ বৌদি আসছি বৌদি।
বসো ভাই, কথা আছে।
কি হয়েছে বৌদি?
বলছি কি ভাই, তোমার দাদা কি অ্যাবনর্মাল? কোনো সমস্যা আছে ব্রেনটে?
না দাদা কোনো মেরেছে হবে না। কি হয়েছে প্রবলেম কি হয়েছে বলো?
আমার মনে হয় ভাই তোমার দাদার কোনো সমস্যা আছে, বুঝেছো? নালে জানো তো এই ফুলশয্যার রাতে বউরে একা ফেলে কেউ সারা রাত বাইরে ঘুমায় ভাই, তুমি বলো? তাহলে বলো তোমার দাদার মাথায় নিশ্চয়ই সমস্যা আছে ব্রেনটে। আমার মনে হচ্ছে সত্যি অ্যাবনর্মালটাই তোমার দাদা।
শোনো না, আমি বলছি শোনো না, আমার দাদা এমন না, শুধু একমাত্র আমার মাকে ছাড়া আমি আজ পর্যন্ত কোনোদিন দেখলাম কোনো মহিলা যদি ছোঁয় এরকম করে দৌড় মারে, একটু ছুলেই হলো, কোনো মহিলা মানে টাচই করতে মানে পারবে না।
কেন গো ভাই?
ও আগ আমি দেখি তো, আমি আমি যখন এই করি সেই থেকে দেখেই যাচ্ছি। এখন তো তুমিই পারবে আমার দাদাকে একটু একটু লজ্জাটা ভাঙাতে। দেখো তুমি একটা চেষ্টা করো,
আমি ঠিক আছে, দেখি কি করা যায়।
চিন্তা করো। ঠিক আছে আমি আসছি, আমি মা চা করছে, চা খাবো, চা দেখি মা চা করছে কিনা। ঠিক আছে আসছি, তুমি একটু চিন্তা করো।
ভাই
হ্যাঁ বৌদি বলো।
শোনো না, বলছি তোমার দাদার কোনো সমস্যা আছে?
হ্যাঁ কি হয়েছে? না না দাদা কোনো সমস্যা নেই, দাদা একটু লাজুক টাইপের একটু।
আমার মনে হয় না তোমার দাদার সত্যি কোনো সমস্যা আছে।
না গো, কোনো সমস্যা নেই বৌদি।
ও তো কোনো চিন্তা করবে না।
ভাই শোন না,
আরে কি হয়েছে? আরে এখানে এসে বল না।
শোন না একটুখানি।
আরে আমি যে তোর আমার আগে যখন বৌদি সেটা বৌদি বৌদি এটা আমাকে কেন ডাকছি বারবার করে?
এ ভাই একটু গামছাটা দে না ভাই, একটু আমাকে
আমি পারবো না, তুই আমি পারবো না, তুই যা, আমি পারবো না।
দে না ভাই, সিনানে যাবো ভাই।
আরে তোমার গামছা লাগবে? তা গামছা আমি দিচ্ছি তো।
আরে তোমার দিতে হবে না, আমার লজ্জা করে। দে না ভাই।
আর তুই যা, তুই যা তো, তুই যা, যা সারা জীবন ওরকমই রয়ে গেল, যা।
আরে আমি দিই গামছাটা।
আরে না তোমার দিতে হবে না, ভাই দিচ্ছে।
আর বৌদি দেবে তো, যা তুই যা, তুই যা।
আমি বললাম না, দেখেছো দাদা মগ সাবান নিয়ে কোথায় গেল?
ওই তো চান করতে গেল, তুমি জানো না আমার এই দাদা এত লজ্জাতে পাড়ার কোনো মহিলা তো গায়ে হাত দেয় না, এই চুচু চুচু করে, শুধু একমাত্র মা ছাড়া আর কেউ গায়ে হাত দিতে পারবে না, ওইরকমই।
তা এখন স্নান করতে গেল বলে,
দেখো কি আমার মা, আমার মা দেখো স্নান করছে, দেখো কি।
কি যে বলো। এ বাবা ও মা, এত বড় দামড়া ছেলেকে তুমি স্নান করিয়ে দিচ্ছ?
তুমি হাসছো মা, আর বলো না আমার কাণ্ড। সেই ছোট্টবেলা থেকে ওকে যে স্নান করিয়ে দিই এখনো পর্যন্ত আমি স্নান না করালে ও স্নান করতেই পারে না।
তারপর জামাটাও খুলে নিয়ে জল যাবে না তো গায়ে।
জামা খুলবে ও, তুমি আর লোক খুঁজে পেলে না, না জামা খুলবে না লুঙ্গি খুলবে, ওই অবস্থায় আমার ডোলে স্নান করাতে হবে।
ও মা শোনো না, বলছি ওকে না আমি স্নানটা করিয়ে দিই, তুমি বরঞ্চ ঘরে যাও।
তুমি করিয়ে দেবে মা?
হ্যাঁ
হ্যাঁ,
না মা, মা তুমি করে দাও, মা তুমি করে দাও, মা না মা তুমি করে দাও মা,
মা তুমি যাও না মা, আমি করিয়ে দিচ্ছি আজকে।
তোর বউ এসছে বাবা, তোর বউ স্নান করিয়ে দিক না বাবা।
না মা তুমি করে দাও মা, না আমার লজ্জা করে মা, মা মা
না আমি আর স্নান করাতে পারবো না, নাও আমি যাই।
শোনো না, আরে শোনো আমার কথাটা, আরে আমি তোমার বউ তো।
আরে না, আরে
আর শোনো না, আমি না তোমাকে ভালো করে ঘষে ঘষে না স্নানটা করিয়ে দিই। আর এই জামা পরে স্নান করলে হয় নাকি? তাহলে তো গায়ে জল যাবে না।
আরে না আমার লজ্জা করে, আমার লজ্জা করে, না না করবো না, করবো না, লজ্জা করে, লজ্জা করে, না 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 লজ্জা করে, লজ্জা করে, না না লজ্জা করে, লজ্জা করে,
আরে আরে লজ্জা কোথায়? আরে দেখি জামাটা খুলে দিই, দেখি জামাটা খুলে দিই, দাঁড়াও দেখি জামাটা খুলি। আরে বাবা, একটু পালালো, কি হাদারাম, এই নাকি পালিয়ে গেল। বউ স্নান করে দিচ্ছে, লোকে ভালো বলবে। বর জুটেছে কপালে, যে একটু বসে গল্প করবো, একটু সময় কাটাবো, তাও উপায় নেই। বান্ধবীকে একটা ফোন করি তো। হ্যালো বান্ধবী, শোন না, তোর সঙ্গে না খুব দরকার আছে আমার, একটু দেখা কর না লক্ষ্মীটি আমার। আর আমি গিয়ে সব বলবো, একটু দেখা কর। হ্যাঁ এই যে আমাদের এই আমবাগানে আমরা গল্প করতাম না, ওই আমবাগানে আয় না দেখা করি। ঠিক আছে, এক্ষুনি আয়, এক্ষুনি আয়, আমি যাচ্ছি।
ডাকলি কেন তুই আমাকে?
আরে বান্ধবী রাগ করিস না, শোন না, খুব সমস্যার মধ্যে পড়েছি।
হ্যাঁ সমস্যায় পড়েছিস তাই ডাকলি। বিয়েটা করলি বড় ধুমধাম করে, একবার তো এই বান্ধবীর কথা মনে পড়লো না, একবার নেমন্তন্নও করলি না বান্ধবীকে।
আরে সেরকম ভাবে বিয়ে টিয়ে হয়নি, হঠাৎ হয়ে গেছে।
হঠাৎ হয়ে গেছে, দেখলাম তো নেচে নেচে ফেসবুকে ছেড়েছিস, সেটা তো দেখলাম আমি, আর বললি হঠাৎ বিয়েটা হয়ে গেছে। না বল কি বল,
ক নম্বর চলছে?
আর বলিস না, এখন পাঁচটা বয়ফ্রেন্ড আছে।
তুই পাল্টালি না।
আর এখন আর অত করি না, আগে তো দশটা বারোটা বয়ফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়াতাম, এখন পাঁচটা মাত্র।
তাহলে শোন না, আমার একটা কাজ করে দিতে হবে।
বল।
একজনের সঙ্গে না একটা প্রেমের অভিনয় করতে হবে।
সে আবার কি প্রেমের অভিনয় মানে?
আর বলিস না, একটা ছেলে আছে খুব লাজুক, সত্যিকারে লাজুক না অভিনয় করছে সেটা একটু যাচাই করতে হবে তোকে।
হুম হুম দেখতে হ্যান্ডসাম তো?
আরে হ্যাঁ, সবকিছুই ঠিক আছে একদম।
সুন্দর তো দেখতে, হ্যান্ডসাম, তাহলে কোনো ব্যাপার না, তাহলে আমি প্রেম করতে পারি, করতে পারি।
হ্যাঁ, কিন্তু শুধু লাজুক, বুঝেছিস?
কিন্তু কে রে ছেলেটা?
ছেলেটা তেমন কেউ না রে, আমার স্বামী।
কি বলছিস তুই? তোর স্বামীর সাথে আমি কেন প্রেম করতে যাবো রে?
আরে বলিস না, শোন না, এখনো পর্যন্ত আমার গা ঘেঁষে বসেনি। আর মা ছাড়া কিছুই চেনে না, মা খাইয়ে দেয়, মা স্নান করিয়ে দেয়, আর মায়ের আঁচল ধরে ধরে সারা জায়গায় ঘুরে বেড়ায়।
কি বলিস, ফুলশয্যা হয়নি তোদের?
না রে, কিচ্ছু হয়নি এখনো।
কি বলিস?
তার জন্য তো বলছি, আর কোনো মেয়ে ছেলের দিকেও তাকায় না, কোনো মেয়ে ছেলের কাছেও যায় না, শুধু মা আর মা।
ঠিক আছে, একটু দেখিয়ে দে আমাকে।
আমার সঙ্গে দাঁড়িয়ে না দূরে চল না, ওই রাস্তা আমার বরের সঙ্গে দেখি
তাই চ চ চ চ চ।
বুঝেছিস এই সমস্যার মধ্যে।
কোনটা? ওই যে তোর বর, এইটা। হাই
আরে কি হলো? কি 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 করছেন আপনি?
হাই হ্যান্ডসাম,
আরে কি করছেন? আরে কি করছেন আপনি? আরে আরে ছি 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 ছি, ছি, কি করছেন?
এখানে কেউ নেই, ঠিক আছে, শুধু তুমি আর আমি।
আরে আরে আপনি কে? আপনাকে আমি চিনি না। আরে না, আমার লজ্জা করছে।
একটু প্রেম করবো তোমার সাথে, একটু প্রেম করবো তোমার সাথে, একটু প্রেম করবো তোমার, একটু প্রেম করবো তোমার সাথে।
না না না, আমার লজ্জা করছে। না, আমার লজ্জা করছে। ছি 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 ছি, লজ্জা করছে, আমার লজ্জা করছে।
আরে বাবা, ও
বান্ধবী রে, বান্ধবী রে, আমি সত্যি হ্যাপি।
বাবা, কেন রে তুই হ্যাপি? ও আমার পায়ে কি লাগলো, ধাক্কা মেরে দিয়ে চলে গেল তোর বর।
আরে আমি বলতাম বড় অভিনয় করছে, আমার বর সত্যিকারের লাজুক রে, আমি সত্যি খুব হ্যাপি হয়েছি।
এই যা তো তুই, বাবা আমার ঠ্যাঙে লাগলো, যা।
আমি আসলাম রে।
উফ বাবা।
বৌদি শোনো না, বসো, তোমার সঙ্গে কথা আছে, বসো।
হ্যাঁ ভাই বলো। কি ভাই?
আর আমি একটা ওঝা বাড়ি তোমার জন্য একটা ব্যবস্থা করেছি আমি।
কি গো,
শোনো না, এই তেলটা ধরো, ভালো করে ধরো এই তেলটা।
কিসের তেল ভাই?
শোনো না আমি কি বলছি, আগে শোনো। এই তেলটা না আমার আমার দাদার মাথায় দেবা।
তোমার দাদার মাথায় দেবো?
ওই যা বলেছে দাদার মাথায় দিলে দাদা দাদা তোমার তোমার পিছনে পিছনে শুরু করবে।
আরে ভাই, আমার সারাদিন আমার পেছন পেছন ঘোরার দরকার নেই, শুধু ঘরের মধ্যে বিশেষ করে রাত্রেবেলা আমার পেছনে থাকলেই হবে। তাহলে আমি দিয়ে আসি তেলটা।
শোনো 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 বৌদি, বসো বসো।
কি হচ্ছে?
আরে শোনো, এই তেলটা শুধু রাতে রাতের বেলা মাথায় দেবে।
ও শুধু রাতের বেলা মাথায় দিতে হয়?
হ্যাঁ, শুধু রাতের বেলা মাথায় দেবে, দেখবে রাতের বেলা দাদা তোমার শুধু পিছন পিছন ঘুরবে, পিছন পিছন ঘুরবে, দেখবে।
সাই সত্যি। হ্যাঁ ভাই।
আমি তাহলে আসছি বৌদি। হ্যাঁ
ভাই শোনো শোনো শোনো, একটা তেল তো আমাকে দিলে, ওটাই কি ভাই?
হ্যাঁ হ্যাঁ বৌদি, কি হয়েছে? বৌদি শোনো না, আমি একটা মেয়ে না প্রেমে পড়েছি, সে আমাকে পাত্তাই দিচ্ছে না।
তাই ওই তেলটা নিয়ে এসছো?
ওই তেলটা ওই মাথায় দেবো, তখন আমাকে বাচ্চাটা আমার পিছন পিছন ঘুরবে, পিছন পিছন ঘুরবে।
ও, ওই মেয়েটা ভাই তোমার পিছন পিছন ঘুরবে আর তোমার দাদা আমার পিছন পিছন ঘুরবে, কি মজা।
এ সাবাস, এক মজার মজা। ঠিক আছে আসছি, টাটা। হ্যাঁ
ঠিক আছে তাহলে আমি এটা রাত্রেই তোমার দাদাকে মাখিয়ে দেবো। এই শুনছো, বলছি শোনো না, আমার একটা কথা রাখবে গো।
কি কথা
বলো না রাখবে কি না?
একটু বলো, কি কথা?
বলছি এই তেল আছে বুঝেছো, এই তেলটা তোমার মাথায় একটুখানি দিয়ে দিই না গো, তাহলে তোমার এই লাজুক লাজুক ভাবটা না কেটে যাবে।
তাই
হ্যাঁ দেবো গো। আরে তুমি আর এই লজ্জা সর পাবে না।
দাও তাহলে। আচ্ছা দাও দাও দাও। এই এই
ওরে বাবা রে, ও মা গো, ও মা, ও মা, মা,
কি হলো কি হলো কি হলো কি হয়েছে কি কি হয়েছে কি হলো কি কি
ও মা, মা গো,
মা মাথা গরম হয়ে গেছে আমার, মাথা গরম হয়ে গেছে মা।
কি কি হয়েছে বাবু তোর কি হয়েছে? এই ওর মাথা গরম হলো কেন?
কি মা কি দিয়েছে?
ঠান্ডা ছেলে আমার, এত ঠান্ডা প্রকৃতির ছেলে, মাথাটা গরম হলো কেন?
মাথা গরম হয়ে গেছে।
ও মা শোনো না, ভাই এই তেলটা ভাই এই তেলটা নিয়ে এসেছিল, বলেছে এই তেলটা মাখালে নাকি দাঁত তোমার ছেলে আমার সারাদিন আমার পেছন পেছন
আমি মাকেও মেরে দেবো,
রাহুল দিয়েছে, রাহুলকে ডাক দাও।
ঘুরে বেড়াবে। হ্যাঁ তাই তেলটা দিয়েছিলাম গো।
সবাইকে মেরে দেবো,
আমার এই ঠান্ডা ছেলেটাকে মাথাটা গরম করে দিল।
সবাইকে মেরে দেবো মা,
ডাকো রাহুলকে ডাকো।
রাহুলকে ডেকে দিই আমি। এই রাহুল!
ও বৌদি,
সবাইকে মেরে দেবো আজকে, সবাইকে মেরে দেবো,
আরে এই ভাই
আরে বৌদি আমি ওখানে দেখছি না, আমি আমি
সবাইকে মেরে দেবো,
কি তেল দিয়েছো?
আরে আমি তো আর শোনো না, আমাকে ওইটা ফোন করেছে, আমি ওখানে দাঁড়িয়ে দেখছিলাম, কিন্তু তার আগে তেল মাথা মাখিয়ে দিয়েছো।
ওই তেল তো ও সঙ্গে সঙ্গে তো দাদার মাথাটা গরম হয়ে গেছে,
ওইটা ফোন করেছে, এটা ডেট শেষ হয়ে গেছে।
ডেড ওভার হয়ে গেছে তেলে।
হ্যাঁ ওই যে দাদা এরকম করছে।
ওই সবাইকে মেরে দেবো আজকে, সবাইকে মেরে দেবো আজকে, আজকে মাকেও মেরে দেবো।
ওরে ভাই পালাও,
ও আরে কি মাথা, সবাইকে মেরে দেবো, সবাইকে মেরে দেবো, সবাইকে মেরে দেবো। কি হবো কি গো, বালিশ দাও, আমি বাইরে যাবো,
তোমাকে বালিশ দেবো, তুমি বাইরে যাবে মানে?
আমি বাইরে শুবো।
তুমি আজকে এখানেই শোবে, এই বিছানায় শোবে, আমরা একসঙ্গে ঘুমাবো।
না আমার লজ্জা করে, আমি বাইরে শুবো।
আরে আমি তোমার বউ, তোমার কিসের লজ্জা বলো তো? এখন তুমি বাইরে শুলে তোমার মা বলবে আমি তোমার ঘর থেকে বের করে দিয়েছি। আর বিয়ে হয়েছে এই তিন মাস হয়ে গেল, তুমি এখন পর্যন্ত আমাকে টাচ পর্যন্ত করোনি, বলো তো।
না আমার লজ্জা করে, আমাকে দাও বালিশ দাও, আমি চলে যাবো ওই বাড়ি, বাড়ি গিয়ে শুবো।
তুমি চলে যাবে কেন? তাহলে কিন্তু আমি এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে চলে যাবো।
ঠিক আছে তুমি চলে যাও, তোমাকে আমার সহ্য হয় না, তুমি চলে যাও,
বাবা মা যে আমার তোমার কি দেখে বিয়ে দিয়েছিল, আমার পুরো একদম সবকিছু একদম শেষ হয়ে গেল। তাহলে আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
যাও চলে যাও তুমি।
তাকে নিয়ে যে আমি যে কি জ্বালায় পড়েছি, আমার আর ভালো লাগছে না জানিস না তো। বলতো, লক্ষ্মী প্রতিমার মতন বউটা আমার। হ্যাঁ,
ও মা, তুমি ভোরবেলা কোথায় ছিল তুমি?
ওই দাদা এসছে।
আর তুমি ভাই চা খেতে, তুমি আমাকে চা দাওনি, তুমি তুমি চা দাওনি তুমি।
এই দাদা, এটা শোন শোন, তুই এই শোন শোন, তুই মা তুই মাকে যদি মা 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 বলছি, আমার বৌদিটা কি করছে? বৌদিটা জড়িয়ে বৌদি আবার লজ্জা
না, লজ্জা করে।
এই তুই একদম তুই আচ্ছা সবাই দিয়ে সত্য সর সর।
না, লজ্জা করে মা।
লজ্জা করে মা, লজ্জা করে। তুই সত্যি সাথে বাচ্চাই হয়ে গেলি তুই।
তোর বউ তো চলে গেছে, বউ চলে গেছে বাপের বাড়ি।
ও বউ চলে গেছে?
হ্যাঁ বউ চলে গেছে, যাবে না কেন? যাবে না কেন? না বউটার একটুখানি কোনো কথা বলবা বসে, না বউটার একটু ছুতে ছোবা, তা বউ যাবে না? অত সুন্দর লক্ষ্মী প্রতিমার মতন বউটা আমার, ঘর বাড়ি কি সুন্দর ফুলফুল করে রাখতো, চলে গেছে। আর এও বলে গেছে, মা আমি বাড়ি গিয়ে ডিভোর্স পেপারটা পাঠিয়ে দেবো, আপনার ছেলের সাথে আমি সংসার করবো না। এবার তুমি থাকো, এবার আমি আমার ছোট ছেলেকে নিয়ে বিদেয়ী হবো, তুমি এবার এখানে একা একা থাকো।
না মা, তুমি যাবা না, তুমি যাবা না মা।
না, তোমার বউ চলে গেছে যখন, অত সুন্দর বৌমাটারে আমি নিয়ে আসি, আজকে তুমি তোমার বউটারে রাখতে পারলা না, ওই তো ডিভোর্স পেপার পাঠাবে, আমার মান সম্মানটা কোথায় যাবে? কোথায় যাবে মান সম্মানটা? তাহলে কি করবা তুমি এখন বলো?
ও আমার বউ তাকে নিয়ে আসো মা, আমার বউকে।
আমি কেন আনতে যাবো তোর বউকে? ওমা, একদম যাবি না কোথাও রাহুল।
ও যাও, ও মা যাও না মা তুমি।
না, যার বউকে তাড়িয়েছে সে যাবে, আমরা একদম কেউ যাবো না।
আরে তুই শোন না, একটা কাজ কর, তুই যা, তুই যা।
না, লজ্জা করে।
আবার সে লজ্জা করে।
এই লজ্জা শরম তোমাকে ভাঙতে হবে বাবু, এই লজ্জা ভেঙে তোমাকে বউ আনতে যেতে হবে। পারবা যেতে?
মা তুমি তুমি যাবো মা।
আমি যাবো না, আমি আমি আমার ছোট ছেলেকে নিয়ে আমি চলে যাবো। আমি তোর মামার বাড়ি যাবো, যাবো মামার বাড়ি যাবি?
হ্যাঁ মা বাড়ি চলে যাবো দাদা,
চল, ও একা থাকুক, বউ আনবি না আমি কিন্তু মামার বাড়ি চলে যাবো।
সত্যি দাদা চলে যাবো আমরা।
মা তুমি চলো মা, চলো মা, তুমি চলো মা, চলো মা, তুমি চলো মা।
আমি যাবো না, আমি যেতেই পারবো না। আমি গেলে তোর বউ আসবেই না, আমি গেলে না তোর বউ আসবেই না, বলবো ওই তো মাকে সঙ্গে করে নিয়ে এসেছে, কারণ মা ছাড়া তো কেউ কাউকে চেনে না। তা তুই যদি একা যাস, গিয়ে বউকে বুঝিয়ে বলিস তাহলে বউ আসবে, না হলে বউ আসবে না। আর কি করবি তুই বল?
মা আপনি বউ আসবে?
হ্যাঁ, তুই গিয়ে বুঝিয়ে বললে বউ আসবে, যাবি একা?
তাহলে আমি যাবো মা।
বউকে গিয়ে একটু টাচ করবি, ঠিক আছে? বলবি লজ্জাটা ভাঙতে হবে বাবা, লজ্জাটা ভেঙে বউকে তো আনতে হবে, বুঝেছো?
ও লজ্জা করে তুমি বলো না।
তুমি গিয়ে বলবা বউ, ও বউ, এরকম করে বলবা, ঠিক আছে? আমার সোনা বউ, এরকম করবা, আমি যা বলছি তাই, চলো বাড়ি চলো, ঠিক আছে?
ঠিক আছে মা,
ও আসতে চাইবে না, তাও তুমি বলবা কি আমার লজ্জা ভেঙে গেছে বউ, ঠিক আছে?
ঠিক আছে মা,
বলে বউকে একটুখানি এরকম একটু আদর করে দেবা, দিয়ে তারপর নিয়ে আসবা, বউ আসবে, ঠিক আছে? নাহলে কিন্তু ডিভোর্স দিয়ে দেবে, অত সুন্দর বউ তুমি কিন্তু পাবা না, ঠিক আছে?
ঠিক আছে মা, আমি যাবো, যাবো মা, যাবো।
তা যাও গিয়ে ফ্রেশ হও নাও, মুখ টুক ধুয়ে যাও শ্বশুরবাড়ি গিয়ে চা খাবা, যাও জামাটা পরে চলে যাও।
এটা তো ভালো গালে হাত দিবি কিন্তু, তাহলে বউ
হুম,
ঠিক আছে, ঠিক
ভালোবাসবে।
যাও শ্বশুরবাড়ি গিয়ে চা খাবি, যাও।
আছে ভাই, ঠিক আছে। মা যা বলছে তাই করবো।
হ্যাঁ যাও যাও শ্বশুরবাড়ি গিয়ে চা খাবা।
হ্যাঁ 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 হ্যাঁ, যা যা।
যাই, সচিব হয়ে যাই।
কি করতে পারে কপাল ঠাকুর, তুমি মুখ তুলে চেও, আমার ছেলেটার একটু বুদ্ধি দিও, একটু যেন লজ্জা শরমের যেন না থাকে আমার ঠাকুর।
বাবা, এ ভোলে বাবা দেখিস আমার দাদাকে।
ও বউ,
তুমি এখানে?
এই চা করো, চা খাবো।
তুমি তোমাদের বাড়ি দিয়ে আমাদের বাড়ি চা খেতে এসেছো?
হ্যাঁ চা করো।
কেন, তোমার মা চা খাওয়ায়নি তোমাকে?
না মা রাগারাগি করছে। ও বউ, বলছি কি তোমাকে না আমি ভালোবাসি, তোমাকে নিয়ে বাড়ি নিতে এসেছি, চলো।
বাবা, তুমি আমাকে টাচ করলে,
হ্যাঁ মা বলেছে বউকে ভালোবাসবি।
আবার ধরলে আমাকে। এ আমি কি দেখছি?
চলো তুমি বাড়ি চলো, তুমি বাড়িতে নেই ভালো লাগে না, চলো।
বাড়ি গিয়ে কি হবে? তুমি রাত্রেবেলা আমার কাছে ঘুমাবে না, বাইরে শোবে, তোমাকে আমাকে স্নান করাতে দেবে না, তুমি আমার কাছে আসবে না, আমার কাছ থেকে দূরে দূরে সরে থাকবে। আমি বাড়ি যাবো না, আমি এখানেই থাকবো।
না বউ, আমি আমি তোমার কাছে থবো। হ্যাঁ
আর তুমি তো আবার লজ্জাও পাও খুব।
না আমি মা বলেছে লজ্জা করবি না, আমি লজ্জা আমার আমার ভেঙে গেছে লজ্জা।
তোমার লজ্জা সত্যি ভেঙে গেছে?
হ্যাঁ আমি তোমার কাছে স্নান করব, ঠিক আছে? তোমার তোমার কাছে আমি শোবো, এই দেখো তোমার কাছে আমি শোবো।
ওই তাহলে দেখি আমার হাতটা ধরো তো। বাবা সত্যি দেখছি তো আমার লজ্জা তো পুরো ভেঙে গেছে।
হ্যাঁ মা বলেছে, মা বলেছে আমারে, বলছে বউকে আদর করবি।
ও ও বাবা, তাই তো দেখছি তোমার লজ্জা তো পুরোই ভেঙে গেছে।
চলো বাড়ি চলো, তুমি বাড়ি চলো,
ঠিক আছে, তোমার এখানে চা খেয়ে লাভ নেই, বাবা মা মাসি বাড়ি গেছে, এমনি তো বাবা মা বাড়ি নেই, কালকে রাত্রে দিয়ে আমি এসে এসে একা একা বোর হয়ে যাচ্ছি, আর এখানে চা মা করার দরকার নেই, একবারে বাড়ি যাই চলো।
চলো বাড়ি চলো।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো, আর একটু বেশি বেশি শেয়ার করে দেবেন বন্ধুরা। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেবেন আমাদের ভিডিও, নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা। নমস্কার।